গরুটা দেখুন স্যার, স্যার আমার গরুটা দেখুন স্যার, স্যার স্যার দেখুন স্যার।
কত চাইতেছ?
তিন লাখ।
না।
আড়াই লাখ।
না।
দুই লাখ দিবেন?
না।
হ্যাঁ লাখ।
এই হাম্বাম্বা করিস না।
এমো এই তোমার গরু কত?
মামা এই গরুটা নিলে পাঁচ লক্ষ টাকা।
দুই লাখ দিই।
না চলবে না।
আড়াই লাখ তিন লাখ।
হবে না। হ্যাঁ পারি না।
তা যাই গিয়া।
এ মামা এ দেন টাকা দেন।
এলো এক লাখ, দুই লাখ, তিন লাখ।
ঠিক আছে মালা, এই যে গরুর রশি, রশি কিন্তু শক্ত করে ধরেন, গরুটা কিন্তু এক সের পাগলা।
ঠিক আছে। এই মামা এই গরু তো দড়িছি না, পালাই গেল।
আমি আমি কি করব?
দইরাই না দাও।
মামা আমি গরুটা কেন বিক্রি করছি?
টাকার জন্য।
তো টাকা তো আমি পাইয়ে গেছি, গরুটা আমার লাভ কি?
ওই আমার গরু বাগছে, ধর ধর ধর। ওই গরুটা মাত্র কিনছি, সুইটা গেছে, ধর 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 ধর। ওই মেয়ে আমার ধরছেন কে? গরু ধরেন।
ভাই গরুটা কি মাত্র কিনছেন?
হ।
কত নিছে?
হ রে মিয়া, ওই ধর ধর ধর।
ওই ভাই কয়ে যান কত নিছে, কত নিছে?
ওই গরুটা ভাল লাগে রে?
না, ওইটা ময়লা।
এটা
এটা কালা।
এই গরুটা ভাল লাগে?
হয়, এটা চলে।
আয়। বাহ, গরুটা তো সুন্দর। মামা কত চাইতাছ?
স্যার দাম বেশি চাই না, অক্করে দশ লাখ দিবেন। দেখছুন কতটা সুন্দর।
গরু সুন্দর ঠিক আছে, দশ লাখ টাকা দেখ কোন মূর্খ এই গরুটা কিনবো?
মামা আমি তো এই মূর্খওয়ালা বেটাটারে খুঁজতাছি।
এই এই গরুটা পছন্দ হয়েছে, অনেক পছন্দ হয়েছে আমার।
তো পছন্দ তো হবেই, এটা খান বংশের গরু।
কোন খান?
জায়েদ খান।
এটা পছন্দ হয়েছে আমার। কত?
পছন্দ হয়েছে, নেবেন? হ্যাঁ মামা এই গরুটা মনে করলেন চার মণ হবে, বুঝছেন? তাইলে চল্লিশ গুণ চার সমান একশো ষাট কেজি, আটশো টাকা করে কেজি গুণ আটশো সমান এক লক্ষ আঠাইশ হাজার টাকা।
কই মিয়া, কোরবানি করবো কি আপনি হিসাব করে বিক্রি করে নাকি?
আচ্ছা যাক, আপনি ওই একশো টাকা কম দেন।
মিয়া।
দুইশো, তিনশো, এই পাঁচশো টাকা কম দিয়ে। এই এ শামসু ঘরে খাওন দিছি, তুই পানি লই আয়।
ও মা গো, গরু কোথায় আপনি উস্তাদ বাইরে সে খেলা কোনো আছেন চালাই।
আয় হায়, এটা কাবিলা ভাই না?
হয় এ বেটা, তুই ভালো আছো?
হ ভাই ভালো আছি।
তা গরু কি এক তোর?
হ ভাই।
তা গরু একবার দাম কত?
ভাই আমনের লাগে মাত্র দুই লাখ।
তাই তুই যে গরুর দাম দুই লাখ চাইতে আসো, গরুর সবকিছু ঠিকঠাক আছে তো?
ভাই যে কিতা কইন না, আপনি চেক করে দেখুন সবটা ঠিক আছে।
আচ্ছা তাহলে চেক করে দেখতে আসি। না, মাথার সাইড তো ঠিকই আছে। হ্যাঁ, এককালে গরুর পাও সাইড গিয়ে ঠিকই আছে। এ বেটা, তুই যে বলছো তোর গরুর সবকিছু ঠিকঠাক আছে, তোর গরুর এক অংশ তো পয়সা আইন দিয়া গন্ধ বাইরিতে আছে।
মায়া মায়া গো কিতা কইন, লঞ্চের দেখাইবেন কোন অংশটা পড়ছে?
আয়
ভাই কোন কোন অংশ?
এই যে দেখ বেটা, লেজের নিচে।
এ পল্টু, পানি লাগা, গরু গোসল করাইতে হবে।
এই গরু তিনটা কার?
মামা আমার।
আপনি একটা আমার।
জি। হ্যাঁ
কিছু না কিছু না। কত?
মামা গরু ঢেলে দামাদামি করতে পারবে না, একটা এক লক্ষ টাকা।
কম হইব না?
না মামা কম হবি না।
একসাথে যদি তিনটা নেই?
ওই তিনটা নিলে এক লক্ষ টাকাই।
এক লক্ষ টাকাই? এই লো এক লক্ষ টাকা, তিনটা গরু আমার।
ধর, হাটে তো দেখি না গরু বালা সবই কালা।
ওই যে রে পাইছে একটা গরু।
ওই মামা, গরু কেটা ভালো হইব?
জি মামা, একের মাল, দেখেন না কত লাল।
ঠিক আছে বুঝলাম। কত?
মামা দুই লাখ দেবেন।
দুই লাখ? মামা বিশ হাজার হয় না?
ধ্যাৎ মিয়া, দুই লাখ টাকার গরু বিশ হাজার টাকা দিবি? আপনার কপাল ভালা, গরু কথা কইতে পারে না।
কে কথা কইতে পারলে কি তো?
তো অর্ডারতেই শোনেন।
এই বুসকি বেটা, তুই কি গরু কিনতে আইছো না ব্রয়লার মুরগি?
এ বেটা এই তো ছাগল কত?
তিরিশ হাজার টাকা।
কিছু ছাড় ছুট দিবি না?
না।
তাইলে থাক। এ ব্যাপারি শালার পো, তো ছাগল কত?
পঁচিশ হাজার।
কি রে বেটা, কিছু ছাড় ছুট দিবি না?
না।
তা তুই বাঁচ। এ বেটা এই তো ছাগল কয় টাকা?
কাকা বিশ হাজার টাকা দিবেন।
এ বেটা, ঈদে সব জায়গায় ছাড় ছুট দেয়, তোরা ছাড় দিবি না?
কাকা এবার ঈদে সার শব্দটারই ছাড় দিছি।
হ্যাঁ?
গরু ভাই আমাকে চালাক করে দাও, গরু ভাই আমাকে চালাক করে দাও।
এ ভাই, আপনি গরুর সামনে এগুলো কি করছেন? গরু আপনাকে চালাক করবি কেবা করি?
কেন দাদা, গরুই তো আমাকে চালাক করতে পারে।
কেবা করি?
কেন আপনি জানেন না গরু সব থেকে চালাক প্রাণী?
এই কথা আপনাকে কে কইছে?
কেন আপনি শোনেননি অতি চালাকের গলায় দড়ি? তাই তো গরু গলায় সব সময় দড়ি। গরু ভাই আমাকে চালাক করে দাও।
এই গেল গা সালমান খান, শুধু এক লাখ টাকা, এক লাখ এক, এক এক লাখ বিশে এক, এক লাখ বিশ দুই,
এক লাখ বিশ,
এক লাখ চল্লিশ,
এই এক লাখ চল্লিশ এক, এক এক লাখ পঞ্চাশ এক, এক লাখ পঞ্চাশ দুই, দুই লাখ এক, দুই লাখ দুই,
এক লাখ পঞ্চাশ, দুই লাখ,
আড়াই লাখ, তিন লাখ,
আড়াই লাখ এক, তিন লাখ এক, সাড়ে তিন লাখ এক, সাড়ে তিন লাখ দুই,
সাড়ে তিন লাখ,
চার লাখ।
এই চার লাখ এক, চার, এই পাঁচ লাখ এক, পাঁচ লাখ দুই, পাঁচ লাখ তিন, গরু হ্যাঁ।
এলন পাঁচ লাখ, এলো মামা, এনে পাঁচ লাখ টাকাই আছে, পিকআপে গরুটা তুলো।
ঠিক আছে, ঠিক আছে, লয়ে যাচ্ছি, আপনি যান। এই লো তোর এক হাজার, এই লো তোর এক হাজার, যা আরেক মুখকে লইয়া।
এই যে দাদা, ছাগল কি আপনার?
হ ভাই, আমার ছাগল।
আমাকে একটা ছাগল বিক্রি দেবেন? আমি কুরবানি দিব।
এই মেয়ে কিতা কইলেন ইতা? আর নাকি হইর জানের ভিক্ষা দিতাম।
আসলে দাদা হয়েছে কি, আমাকে বাসা দিয়ে টাকা দিয়েছিল হাটে গিয়ে ছাগল কেনার জন্য,
টিয়া কোনো
সব টাকা দিয়ে মাল খেয়েছি।
তেমন লাড়ি বাড়ি খাই।
ওই ব্যাপারি, ওই ব্যাপারি, ওই শালার ব্যাপারি কই রে?
এই কি হয়েছে? ছাগল তুমি আমাকে দিচ্ছেন কে?
তোর সাইনবোর্ডে লেখা দেয়া আমি ছাগলটা কিনছিলাম, আমার তুই ঠকাইলি?
এ মা, আপনার সাইনবোর্ড ভালো করে পড়িছাও?
হ্যাঁ পড়ছি তো।
হুম, আবারও পড়বেন, আসেন। হুম, ভালো করে পড়েন।
শুধু শুধু অন্য জায়গায় গিয়ে ঠকবেন কেন, আমার এখানে আসুন। হ্যাঁ
হ্যাঁ, কি কি এই কি?
মামা কত?
মামা দশ লাখ দিবেন।
এক লাখ দেই।
না গো মামা, হইতো না।
দুই লাখ দেই, তিন লাখ দেই,
না গো মামা, পারি নে।
মামা চার লাখ,
না মামা, লস হইব।
মামা ছয় লাখ দেই।
কোটি মানুষ কইতাছুন। আচ্ছা যান, ছয় লাখ দিয়াই দড়ি খুইলা দিতাছি।
ওই বেটা, তুই যে ছয় লাখ টাকা কইলি, ছয় লাখ টাকা আছে তোর কাছে?
আরে বেটা, টাকা দিমু না, গরু লইয়া দৌড় দিমু। টাকা দিমু না, গরু লইয়া দৌড় দিমু। টাকা দিমু না, গরু লইয়া দৌড় দিমু। টাকা দিমু না, গরু লইয়া দৌড় দিমু।
টাকা দিমু না, গরু লইয়া দৌড় দিমু।
এ কিতা কইলে আলার পুতেরা, টিয়া না দিয়া গরু লইয়া দৌড় দিবে? আমার হলা ডাকো।